আল্লাহ কয় না, তোমারে কেউ দোষারোপ করবে না, সেই ব্যবস্থা আমার কাছে আছে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, দোষ কি আজরাইলের? কি বলে না, স্ট্রোক করে মারা গেছে, এ আজরাইল স্ট্রোক করে, সেরকম বলে কেউ? বলে স্ট্রোক করে মারা গেছে, অসুস্থ হইয়া বৃদ্ধ অবস্থায় বিছানায় পড়া কাতরাইতে কাতরাইতে মারা গেছে। কেউ বলছে যে আজরাইল এসে থাবা দিয়া প্রাণ কবজ করে নিয়ে গেছে, সব আজরাইলের। সবাই মিলা লাঠি ছোটা নিয়া আজরাইলের বিরুদ্ধে সংগ্রাম, এইবার আজরাইল আর এই দুর্গাপুর ঢুকানো যাবে না, এরকম হয়েছে? হ্যাঁ, রাস্তায় যেরকম আন্দোলন হচ্ছে, যেরকম কোটা আন্দোলনে ছাত্ররা যেইভাবে নামছে, ছাত্রদের কথা হইলো কোন অবস্থাতেই গাড়িগুড়ি চলতে দেওয়া যাবে না, দাবি আদায় হওয়া পর্যন্ত। এই যে আজকে সাভারে আমি আমার ছেলের মাদ্রাসায় গিয়েছিলাম, রাস্তার ভিতরে সাত আটটা বাস পোড়াইয়া গেছে, আমার কাছে ছবিও আছে। এবং এগুলো প্রচার প্রসার এখন বন্ধ। বলে কেন? ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন যে ইন্টারনেট এখন সংযোগ বন্ধ। ছাত্রদের ন্যায্য দাবির জন্য ছাত্ররা আন্দোলন করতেছে। আর কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, এই মুক্তিযোদ্ধা কোঠা নিয়েই যত ঝামেলা শুরু হয়েছে। তো যা হোক, আল্লাহ তাআলা সুষ্ঠু একটা সমাধান করুক। আমরা চাই দেশের মানুষ শান্তিতে বসবাস করুক, কি বলেন, ঠিক কিনা? তো ছাত্ররা আন্দোলন করতেছে, কোনো গাড়িগুলি চলাতে দেওয়া যাবে না। আমি আমার ছেলের কাছে গেছিলাম আলামিন ভাইয়ের হুন্ডায়, আসার সময় আমাকে আটকে ফেলেছে, রাস্তায় ব্যারিকেড হয়ে গেছে। তো আমরা বললাম, তো আমাদেরকে ছেড়ে দিচ্ছে। তো এরকম কি হয়েছে যে আজরাইল এরকম?